দুই সপ্তাহে চলচ্চিত্রের গানের পাশাপাশি মুক্তি পেয়েছে বেশ কয়েকজন শিল্পী ও ব্যান্ডের গান। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষ দশ তালিকায় রয়েছে শাকিব খান অভিনীত দরদ সিনেমার চারটি গান।
মুক্তির পেরিয়েছে দুই সপ্তাহ, এখনও ভালো ব্যবসা করছে শাকিব খানের নতুন সিনেমা দরদ। প্রিয়তমা বা তুফানের মতো বাম্পার হিট ব্যবসা না করলেও প্যান ইন্ডিয়ান এই সিনেমার বেশ কয়েকটি গান হয়েছে শ্রোতাপ্রিয়। ইউটিউবের ট্রেন্ডিংয়ে দেশের সেরা দশ গানের তালিকায় রয়েছে দরদের চারটি গান। দরদের জিসেম ম্যায় তেরে শিরোনামের গানটি ইউটিউব ট্রেন্ডিংয়ে তিন নম্বরে আছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন ভারতের মোহাম্মদ ইরফান। পর্দায় গানটিতে দেখা গেছে শাকিব খান ও সোনাল চৌহানকে। অন্যদিকে দরদ সিনেমার হিন্দি ভাষার গান লুটলেতু রয়েছে ট্রেন্ডিংয়ের পাঁচ নম্বরে। আরাফাত মেহমুদের কথা ও সুরের এই গানে কণ্ঠ দিয়েছেন নাকাশ আজিজ। সাত দিন আগে প্রকাশিত এই গানে শাকিব ও সোনালের রসায়ন নজর কেড়েছে ভক্তদের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ট্রেন্ডিং তালিকায় সাত নম্বরে আছে দরদ সিনেমার প্রচারণার অংশ হিসেবে তৈরি গান ওরে পাগল মন। স্যাভির সুর সঙ্গীত আয়োজনে ও জালাল চৌধুরীর লেখা এই গানটিতে কণ্ঠ দিয়েছেন কোনাল এবং নোবেল। ছয় দিন আগে মুক্তি পাওয়া গানটি টাইগার মিডিয়ার ইউটিউবে প্রকাশিত হয়েছে। ট্রেন্ডিং তালিকার দশ নম্বরে রয়েছে দরদ ছবির আরেক গান জিন্দেগি তুঝসে। রাজবর্মনের গাওয়া এই গানের কথাও সুর করেছেন আরাফাত মেহমুদ। পাঁচ দিন আগে প্রকাশিত এই গানের দৃশ্যায়নেও দেখা গেছে শাকিব ও সোনালের উজ্জ্বল উপস্থিতি।
जिंदगी तुझसे रिश्ते निभाते रहे।
সব মিলিয়ে প্রেক্ষাগৃহের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভালো সাড়া ফেলেছে অনন্য মামুন পরিচালিত প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ ও তার গান। Sourav Bappa, D B C news, Dhaka.